এটা হচ্ছে সম্প্রীতির বাংলা, মমতা ব্যানার্জির বাংলা, সম্প্রীতির বাংলা। উপপ্রধান আব্দুল হাই তার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আরমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে এই জিনিস হাজার হাজার মানুষকে নতুন বস্ত্র এবং ঈদের উপহার দিয়েছে, সেটা সবারই করা উচিত। একজন ব্যবসায়ী তার মুনাফার একটা বড় অংশ এর পিছনে কাজে লাগালো, এটা একটা নজির সৃষ্টি আমাদের জেলার বুকে করলো। আমরা যদিও নিজেদের কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, দলের নির্দেশে আমরা এগুলো করে থাকি, কিন্তু একজন ব্যক্তি ব্যবসায়ী যখন এটা করে তখন প্রশংসার কোনো ভাষাই থাকে না।
কি বলবেন যে এর আগেও একটা ফুটবল ম্যাচ করেছে বৃহৎ আকারে, পর পর মানে বিগ বিগ প্রজেক্ট করছে।
আমি এইটুকু বলতে পারি যে বারাসাত 2 নম্বর ব্লকে এবং হারোয়া বিধানসভায় আব্দুল হাই যেভাবে সাধারণ মানুষ, 2 নম্বর ব্লকের অধীনে দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই যেভাবে শুধু হাবড়া 2 নম্বর ব্লক নয়, হারোয়া বিধানসভা জুড়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষের কথা ভাবে এবং তাদের পাশে দাঁড়ায়, সত্যি প্রশংসার কোনো শব্দ নেই। ওর বয়সও কম, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহ বদান্যতায় সুব্রত বক্সী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহচর্যে আগামী বহুদিনও রাজনীতিতে অনেক বড় জায়গা করতে পারবে বলে আমার বিইং এ সভাধিপতি এর বিশ্বাস আমার আছে।